আজকে আমরা আলোচনা করব হজের তৃতীয় দিন নিয়ে। এই তৃতীয় দিন হচ্ছে 10ই জিলহজের দিন, যেটাকে আমরা কুরবানির ঈদ বলে থাকি। এই দিনটি হচ্ছে ঈদ উল আজহার দিন, আর হজের দিক থেকে সবচেয়ে ব্যস্ততম দিন। কারণ এই দিনে আপনাকে 6টা কাজ করতে হয়। এক, ফজর নামাজ শেষ করে আপনাকে মুজদালিফা থেকে মিনায় ফিরতে হবে, অর্থাৎ মুজদালিফা অবস্থান করতে হয় 10ই জিলহজ সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যোদয় পর্যন্ত। সূর্যোদয়ের পরে যখন একটু ফর্সা হয়ে যাবে চারদিকে, তখন আপনি মিনায় চলে আসবেন। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে বড় জামারায় 7টা পাথর নিক্ষেপ করা। ওই দিন শুধু বড় জামারাতে আপনাকে পাথর নিক্ষেপ করতে হবে। আর বড় জামারায় যখন আপনি পাথর নিক্ষেপ করবেন, তার আগেই কিন্তু আপনাকে তালবিয়া পড়া বন্ধ করে দিতে হবে। আর বড় জামারায় পাথর নিক্ষেপ করার পর এরপরে আর আপনাকে তালবিয়া পাঠ করতে হবে না। আর আপনি যখন পাথর নিক্ষেপ করবেন তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথরটা নিক্ষেপ করবেন, এবং পাথরটা যেন হয় একদমই ছোট, শিমের বিচির মতো। এই দিন তৃতীয় নাম্বার আপনার কাজ হচ্ছে, যখন আপনি বড় জামারাতে পাথর মেরে ফেলবেন, তারপরের কাজ হচ্ছে কুরবানি করা, অর্থাৎ কুরবানিটা আপনার আদায় করা। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে কুরবানিটা আপনার শেষ হয়ে গেলে মাথার চুল মুন্ডন করা। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, মাথার চুলটাকে আপনি মুন্ডন করতে পারেন অথবা ছোট করতে পারেন, আর নারীরা মাথার চুলটাকে সামান্য কাটতে পারে। আর পঞ্চম নাম্বার কাজ হচ্ছে, মূলত পঞ্চম নাম্বার কাজটা কোনো কাজ না, আপনি যখন মাথাটা মুন্ডন করেন তখনই কিন্তু মূলত আপনি এহরাম থেকে অনেকটাই বের হয়ে যান। তারপর ষষ্ঠ নাম্বার যে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যখন বড় জামারাতে পাথর মারলেন, কুরবানি করলেন, মাথার চুল মুন্ডন করলেন, এরপরের কাজটা হচ্ছে আপনাকে তাওয়াফে জিয়ারত এবং সাই করা। অর্থাৎ হজের কাজগুলো সম্পন্ন করার পরে মক্কা কাবা শরীফে যে তাওয়াফটা করতে হয় সেটাকে তাওয়াফে জিয়ারত বলা হয়। এই তাওয়াফে জিয়ারতটা সম্পন্ন করা, এই কাজগুলোই মূলত হচ্ছে আপনার 10ই জিলহজের কাজ।